এগুলা কোনো কথা নাকি? নজরুলের ব্যর্থতা নাকি হাদির সৌভাগ্য, এগুলি সময়ের চাহিদা বা সময়ের প্রয়োজনে। ওই যে আমাদের জহির রায়হান লিখলেন না, সময়ের প্রয়োজনে। এখন একটা সময় চলছে, হ্যাঁ, এই সময়ে হাদিদের জন্ম হয়েছে, আবার হাদিদের মতো নেতাদের এইভাবে জীবন উৎসর্গ হয়েছে। তো কাজেই এগুলো সময়ের চাহিদা, সময়ের প্রয়োজন। এখন জনগণ, লক্ষ লক্ষ জনগণ যে সিদ্ধান্ত নেবে, যেটা ডিসিশন নেবে সেটাই হবে। এখন নজরুলের ব্যর্থতা, হাদির সফলতা, এগুলোর কোনো মানে নাই, এগুলোর কোনো সরল ব্যাখ্যা আমি দিতে পারছি না, এটা আমার কাছে নেই। তো আমার কথা হলো, আল্লাহ তাআলা যাকে মর্যাদা দিবেন হাসরের দিন, এটাই সত্যিকারের মর্যাদা। কার কবরের পাশে কে শায়িত হলো, এটা কোনো, আমি মনে করি যারা মুসলমান, আমরা যারা আল্লাহর প্রতি ঈমান আনি, পরকালের প্রতি বিশ্বাস করি, আপনারা জানেন যে নবী পরিবারের সদস্যদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিশ্চয়তা দিতে পারেননি। বলছেন ওনার মা, ওনার মেয়ে ফাতেমা বলছে, মা আমার সাথে কি হবে সেটা আমি বলতে পারছি না, ব্যাপারটা আমি ততটুকু শুনেছি। তো কাজেই এখানে কার পাশে কে শায়িত হলেন, কার পাশে কে কার কোলে থাকলেন, এগুলা আমি মনে করি হাসরের দিন আল্লাহর কাছে সবচাইতে আমল, তার মুখলেসিয়াত, তার ডেডিকেশন, তার কোরবানি, সেটাই হলো আসল। হাসরের দিনের সফলতাই আসল সফলতা, হাসরের দিনের মুক্তি আসল মুক্তি। হাসরের দিন যদি আমি জাহান্নামে যেতে হয় আল্লাহ না খাস্তা, তাহলে দুনিয়ার লক্ষ কোটি মানুষের ভালোবাসার কি মূল্য থাকলো? এই জন্যে আমি বলি যে এটা আমার কাছে কোনো ইয়ে নয়, এখন সময়ের প্রয়োজন, তাই না? লক্ষ লক্ষ মানুষ ওসমান হাদির জানাজায় গিয়েছেন, হাজার লক্ষ মানুষ দাবি করেছেন নজরুলের পাশে শায়িত করার। এইখানে অন্যরা নাখোশ হয়ে তো কোনো লাভ নাই, অন্যরা নাখোশ হয়ে কোনো লাভ আছে? এখানে সময়ের চাহিদা, জনগণের দাবি, সর্বোপরি কথা হচ্ছে হাসরের দিনের সফলতাই আসল সফলতা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে বন জঙ্গলে যেখানেই আল্লাহ আমাদের কবর হয় আপত্তি নাই, আমাদের জানা যায় কেউ আসুক আর না আসুক আল্লাহ আপত্তি নাই। আল্লাহ আমরা হাসরের দিন আমাদেরকে ডান্ডা বেড়ে পড়াইও না, হাসরের দিন আল্লাহ আমাদেরকে দোষারোপ করো না। হাসরের দিন আল্লাহ যেদিন যেদিন আল্লাহর রহমত করুণা ছাড়া সম্ভব নয়, সেদিন আল্লাহ আমাদেরকে তুমি জান্নাত নসিব করিও। এই হচ্ছে দোয়া। আমরা সকলের সকলের জন্য দোয়া করি।